তুফান সিনেমার স্ক্রিন প্লে অনুষ্ঠানে উপস্থিত ছিল অনেক তারকা। তার মধ্যে এক পর্যায়ে দেখা যায় আরফিন শুভ মেগাস্টারের পায়ে ধরে সালাম করতে গিয়েছিলেন, কিন্তু মেগাস্টার তাকে বুকে জড়িয়ে নিলেন। সো কল্ড হিরোদের শুভর কাছ থেকে কিছু শেখা উচিত, কিভাবে সিনিয়রদের সম্মান দিতে হয়। অবশ্য কাউকে সম্মান দিলে সম্মান বাড়ে। এর আগে অনেকবার দেখেছি আরফিন শুভকে সম্মান করতে। অবশ্য আরফিন শুভর ভিতরে সম্মান দেখানোর প্রতিভাটা রয়েছে।